আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। এই মুহূর্তে আমি আমার ছাদ বাগানের ফ্যান্টাসি অল সিজন আঙ্গুরের একটা আপডেট দেব। সম্পূর্ণ ফল এখনও পাকে নাই, এটা পাকতে আরও কয়েকটা দিন সময় লাগবে। এটা আপনার হালকা একটু কালো কালার রং ধারণ করবে। তো এই মুহূর্তে এটার ব্রিক্স মান কত আছে এবং এটার স্বাদ, ফ্লেভার, এটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। অনেকেরই এই যাত্রা নিয়ে একটু কৌতূহল ছিল, আশা করি ভিডিওটি দেখার পরে সেই কৌতূহলটি দূর হবে। এটা আমার নয় দশ মাসের একটি ফ্যান্টাসি সিডলেস আঙ্গুর। এটা সিডলেস বলা হয়। হ্যাঁ, অনেক সময় দু একটা সিড থাকে, আবার অতিরিক্ত পেকে গেলে মানে ভালো মতো পাকার পরে ওই সিডটা অনেক সময় সেমি সিড হয়ে যায়, অনেক সময় দাঁতে লাগে, দাঁতে লাগে না। আবার কোনো ক্ষেত্রে সিড থাকে, কোনো ক্ষেত্রে সিড থাকে না। এটা হচ্ছে ক্রস পলিনেশনের কারণেই হয়। আমাদের এখানে আরও ভ্যারাইটির আঙ্গুর আছে, তো পরাগা পরাগায়নের সময় অনেক সময় এগুলো হইতে পারে, আমাদের একটা খেয়াল বা কৃষিবিদরা বলে। তো এই হচ্ছে আমার ফ্যান্টাসির আঙুর, দেখুন বেশ বড় বড় থোকা সেট হয়েছে। তো গাছের ফুড বাট ভালো থাকলে অবশ্যই কিন্তু আপনার ভালো ফলন নেওয়া সম্ভব, ভালো ফলনের বিকল্প নেই। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভালো ফুড বাট তৈরি করতে হবে। আমার এটা কিন্তু এই যে দেখুন, এটা জিও ব্যাগের গাছ, এটা গাছটা কত চিকন, এই যে একদম দুর্বল ডাল। মোটামুটি ফুটবাট তৈরি করছিলাম এবং কি বলে পুনিংটা সময় মতো করছি এবং ডরমেক্সি ব্যবহার করছি। তো আল্লাহর রহমতে বেশ ভালো বেশ কিছু থোকা ফল সেট হয়েছে, শুক্রিয়া। তো এই মুহূর্তে আমি এটার একটা ফল ছিঁড়ব এবং এটা আমি খাবো, তারপর আমি এটার ব্রিক্স মান পরিমাপ করব। তো আপনারা সকলেই আমাদের সাথে থাকুন, ফ্যান্টাসি অল সিজনের একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, তো সর্বপ্রথম আমি একটা ফলটা নিলাম, দেখুন একদম রসে টইটুম্বর, শুধু রস আর রস। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। ফ্যান্টাসির মধ্যে একটা গেলাম বিশেষ গুণ আছে, সেটা আমি ভিডিওর আগেই বলে দিই। এটার মধ্যে একটা লিচুর ফ্লেভার আছে, এটা আমি বলিনি, শুধু আমি একা বলিনি, আমাদের ম্যাক্সিমাম কাস্টমার রিভিউ এটা ছিল এবং আমার ফ্যামিলি মেম্বার যারা খেয়েছে ফলটা তাদের রিভিউ এটা ছিল। যারা এই আঙ্গুরটা না খাইছে জীবনে বা যারা লিচু খাইছেন তারপরে সেই আঙ্গুরটা খাবেন, বা আগে পরে লিচুর ফ্লেভার যাদের মনে আছে তারা যদি এই ফলটা খান অবশ্যই বলবেন ভাই এটার মধ্যে লিচুর ফ্লেভার কেন? এটা একদম বাস্তব কথা। আমি যাদের দিয়েছিলাম গত বছর বা এবছর খুব কম লোককে আমি এটা দিছি, তো যারা এটা নাই সংগ্রহ করতে পারেন। চারার দামটা একদম অল্প, তিনশো টাকা অনলি মাত্র। তো এই ছোট্ট একটা ফল আমি ছিললাম এই মুহূর্তে, দেখুন এটার আমি এখন রসটা পরিমাপ করব। এই দেখুন কিছু রস আর রস, সামান্য একটুই দিলাম, এখানে অনেক রস আসছে। বিসমিল্লাহ, আমি এই মুহূর্তে এটা পরিমাপ করব। এটা ব্রিক্স মান চোদ্দো আসছে। আমি আরেকবার পরিমাপ করবো, দাঁড়ান। এটা আমি মুছে নিলাম, মুছে নিয়ে আমি আবার দেখাই আমার দর্শকদের। একদম এটা পরিষ্কার, দেখুন আমি টিস্যুতে একদম মুছে নিছি, মিটারটা একটু জিরো করা, ঠিক আছে। এই যে আমি এই ফলটা এখান থেকে নিয়েছি আপনাদের সামনে, ভিডিওতে কোনো লুকোচুরি নাই। অনেক রস, এখনও অনেক রস হয়েছে, দেখছেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, একদম সাড়ে চোদ্দো ব্রিক্স মান আছে। এটা আমি আপনাদের দেখাই স্ক্রিনে, দেখা তো স্ক্রিনে দেখা যায়, স্ক্রিনে দেখতে একটু অসুবিধা হয়, মানে এই সরি ক্যামেরায় দেখাইতে হাত কাঁপে তো আমাদের, তাও আমরা চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। আমার ক্যামেরাম্যান খুব চেষ্টা করতেছে এটা দেখানোর জন্য, মাশাআল্লাহ সে দেখাইতে সক্ষম হয়েছে। প্রায় সাড়ে চোদ্দো আছে। ধন্যবাদ আমার ক্যামেরাম্যানকে। তো এটা ছিল ফ্যান্টাসি অল সিজনের আপডেট। হ্যাঁ, খুবই চমৎকার একটা আঙ্গুর, সাড়ে চোদ্দো ব্রিক্স মান কিন্তু আসলে চারটাখানি কথা না। সে হ্যাঁ, গতকাল বেশ কিছু আঙ্গুরের রিভিউ দেখলাম, ওনাদের নাকি নয় দশ আসছে রিভিউ কিছু কিছু ভ্যারাইটির। আর এখানে এটা সাড়ে চোদ্দো মানে বিশাল। এটা এখনও সম্পূর্ণ পরিপাকে পাকে নাই, হালকা একটু কালো রঙের আবরণ ধারণ করবে। তো নিঃসন্দেহে একটা বেস্ট জাত। আমি যাদের দিছি বা আমাদের থ্রি স্টার গ্রিন গার্ডেন থেকে যারা এই চারাটা কালেক্ট করছে তারা আসলে সবাই লাকি। আমরা এটা নিয়ে একটু সন্দেহে দ্বিধানে ছিলাম। গত বছর শুধু এটা আমরা নিজেরাই রিভিউ দিতে পারছিলাম। অনেক সময় বলে না নিজের জিনিস সবাই নিজে খুব ভালো বলে, তো এইটার মধ্যে আমরা ছিলাম, অনেকেই এটা নিয়ে টিটকিরি মস্করা করছিলেন। তো এই বছর আমাদের ফেসবুকে বেশ কিছু কাস্টমার আমাদের রিভিউ দিছে, হ্যাঁ এটা তারা বলছে অনেক সুন্দর সুস্বাদু হয়েছে, তারা বলছে লিচুর ফ্লেভার আছে, সেটা এখন আমি বাস্তবে প্রমাণিত করলাম। এটা ব্রিক্সমান চোদ্দো আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এটা আমাদের কিছু চারা অ্যাভেলেবেল আছে সীমিত, আপনারা চাইলে এটা আপনারা রোপণ করতে পারেন। নিঃসন্দেহে ভালো একটি ভ্যারাইটি, আপনার হতাশ হতে হবে না, আমি এই গ্যারান্টি লিখিত দিয়ে দিলাম আপনাদের।
প্রিয় ভাই, আমি আপনাদের আমি লিখিত দিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।